আদা রসুনটা যেন কোন জায়গায় দেখলাম? অনেক। এইটা এইটা কার? কোথা থেকে কিনছেন? ভাউচারটা একটু দেখাতে হবে।
এটা শ্যামবাজার থেকে কিনছি।
আচ্ছা, আর রসুন
রসুন একই জায়গা।
কত করে আছে বাজারে?
বাজার বিক্রি করতে একশো পঁচানব্বই, দুইশো পাঁচ।
আপনার পাশাপাশি দোকানে এত পার্থক্য কেন?
আমার যা কিনা তাই বলতেছি আর কি।
যা কিনা তাই বলছেন। আচ্ছা, এখন ভাউচারটা দেখান।
যে মানে বিক্রি দাম বলছি যে।
আচ্ছা, ভাউচারটা দেখান। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে দাম ঠিক আছে নাকি একটু পার্থক্য আছে?
না, একটু কমছে বাজার।
কমেছে? সত্যি?
হ্যাঁ, গত সপ্তাহে আদা ছিল আপনার দুশো দশ টাকা,
গত সপ্তাহে আদা ছিল দুশো দশ, এই সপ্তাহে
দুশো দশ টাকা। এ সপ্তাহে পাঁচ টাকা কমছে,
কমেছে। কেন বলেন তো?
আমদানি হয়েছে বেশি আর কি।
সরবরাহ সরবরাহ বাজারে খুব স্বাভাবিক আছে।
জি,
হ্যাঁ, তাহলে কি করা, কি করতে হবে? যখন এইটা কেন ভাউচার, ভাউচার
ভাউচার তো মহাজনের কাছে, আমাদের এই যে এই জায়গায় লিখে দিয়ে গেছে এই
আপনি যদিও সঠিক দাম কম দামে বেচতেছেন, কিন্তু আমার কথা হচ্ছে এটা তো ভাউচার না, আপনাকে ভাউচার রাখতে হবে।
বাউচারে যা লেখা আছে এখানেও তাই লেখা।
আমি তো কোন দোকান থেকে কিনছেন শ্যামবাজার, ওটা দেখতে হবে না?
সেটা তো মহাজনের কাছে ছিল, মহাজনের কাছে আছে।
স্লিপটা রাখতে হবে দোকানে, প্রথম কথা।
আচ্ছা, স্লিপ
দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি দেখেন প্রতিদিন মাল কেনেন নাকি কয়েকদিন পর পর?
না, প্রতিদিনই মাল কিনা হয়।
প্রতিদিন কেনেন, তার মানে কিন্তু আপনি প্রতিদিন টের পান শ্যামবাজারে দামটা উঠতেছে নাকি নামতেছে, টের পান না?
জি, টের পাওয়া যায়। প্রতি ডেলি বাজার কমলে কমায় বিক্রি হয়, বাড়লে আবার বাড়তি দিয়ে কিনা বিক্রি করতে হয়।
প্রতিদিন আপনি যান। হ্যাঁ, সেটাই। আপনি যখন দেখবেন যে ওখানে যদি যেয়ে দেখেন এরকম যে কিনতে পারছেন না, আজকে হঠাৎ করে বেশি যাচ্ছে, অনেক বেশি যাচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে যে বিষয়টা একটু সমস্যাজনক, কি করবেন? ভোক্তা অধিদপ্তরের হটলাইন নাম্বারে ফোন করে জানাতে হবে।
জি,
আমাদের হটলাইন নাম্বার আছে, অভিযোগ কেন্দ্রের নাম্বার আছে, সমস্ত অফিসারদের নাম্বার ওয়েবসাইটে দেওয়া আছে। আপনি একটা মোবাইলে ক্লিক করলে আপনি পৌঁছে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ট্রিপল থ্রিতেও ফোন করতে পারবেন, তাই না? ট্রিপল নাইনেও ফোন করতে পারবেন। আর আমাদের hotline number one six one two one লিখেন।
সরাসরি যেহেতু ভোক্তার বিষয়গুলো নিয়ে আমার ওয়ান সিক্স ওয়ান টু কাজ করতেছে, আপনি সেখানেই কল করবেন, ঠিক আছে?
হুম, না, আমাদের ফোন নাম্বারের জন্য যদি বাই চান্স সে না পায় তখন
ওয়ান সিক্স ওয়ান টু ওয়ানে কল করবেন, আমাদেরকে জানাবেন। হ্যাঁ, তথ্য যদি না পান সেক্ষেত্রে অন্য ইয়েগুলো আছে।
আপনার কলমই নেই, তাহলে আপনি রসিদ কিভাবে দেন?
আপনার ফোনে উঠায় নেন। না, কলম এই যে জায়গায় ছিল আর কি, এই যে এই যে কলম এই জায়গায় রাখছি সামনে।
রসিদ কিভাবে দেন? ও, লিখেন ভোক্তা অধিকার ওয়ান সিক্স ওয়ান, এইটাতে লিখেন আপনার বড় রেজিস্টারে, ওটা তো আপনি হারাই ফেলবেন। এটা সবার সামনে পেজে লিখেন বড় করে, ভোক্তা অধিকার,
আচ্ছা,
ওয়ান সিক্স ওয়ান টু নাম্বারটা লিখেন, আর কিছু লাগবে না, সেটা আপনি আপনি নিজে মনে রাখতে পারবেন।
না মনে থাকলেই হলো, হ্যাঁ one six one two one phone করতে হবে।
one six one two one. আচ্ছা,
ফোন করে আপনি জানালে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব, যাতে আপনাকে বেশি মূল্যে কিনে এনে এখানে বেশি মূল্যে বিক্রি করতে না হয়।
ঠিক আছে,
আমি বোঝাতে পারছি? এটা আপনার দায়িত্ব।
ঠিক আছে।
বুঝাতে পারছি? পেঁয়াজ এখন এনাফ আছে, সাপ্লাই চেইনে কোনো সমস্যা নাই, আমাদের কাছে তথ্য আছে একদম, আরো কমবে। হ্যাঁ,
আরো কমবে। এই যে এই যে একটা পজিটিভ মেসেজ, এটাও দেওয়ার বিষয়। হ্যাঁ, যে পেঁয়াজের দাম আস্তে আস্তে কমবে।
হুম, তাহলে সমস্যা নাই, আপনি আমাদেরকে এনশিওর করছেন, ঠিক আছে? আমি মনে করি কারওয়ান বাজার একটা বাংলাদেশের ঢাকা শহরের একটা লিডিং বাজার, তাই না? আপনারা যদি ব্যবসায়ীরা ঠিক মতো চলেন, ঢাকা শহরের অর্ধেক মার্কেট কন্ট্রোল, আমি মনে করি আর কি। আপনাদের ভলিউম দেখে বলি, হ্যাঁ? তাহলে নিয়মটা মেনে চলবেন, ঠিক আছে? মূল্য তালিকাটা টানিয়ে দেন। আর ভাউচার ছাড়া দিতে বলবেন না। ও যদি খুচরা ব্যবসায়ী এক বস্তাও নেয়, ভাউচারটা দিয়ে দিবে। ও যদি এক বস্তাও নেয়, আপনি তো টাকা বিনিময়ে দিচ্ছেন,
শোনেন, আরেকটা বিষয় বলি, ভাউচারে কিন্তু কার্বন কপি থাকবে, কার্বন কপি যদি না থাকে তাহলে কিন্তু বুঝতে পারবো না। আপনি যখন এটা দিয়ে দিবেন কোনো ট্রেস নাই, আপনি কি দিবেন আমরা ধরতে পারবো? যাই হোক, আপনি কার্বন কপিটা থাকলে
ঠিক আছে? কার্বন কপি থাকলে সমস্যা কি? এই শুনুন, শ্যামবাজারে সবার কার্বন কপি আছে, তারা কমিশনে বিক্রি করে, এটা বলা যাবে না। আপনি তো বড় ব্যবসায়ী, আপনি কি ছোট ব্যবসায়ী?
না, আপনারও আপনারও বড় ব্যবসায়ী হবেন, ঠিক আছে? এই ভালো প্র্যাকটিসটা চালু করেন।
হ্যাঁ, খুচরা, এটা খুচরা, আপনার কাছে তো খুচরা। একজন ভোক্তা কিন্তু এক বস্তা পেঁয়াজ কতদিন ধরে খায়? কয় মাস ধরে খায়?
শোনেন, ভালো প্র্যাকটিস চালু করেন, মানে সবাই ভালো প্র্যাকটিসের আওতায় চলে আসবে।
ঠিক আছে? এত নিয়ম মানতে পেরেছেন, এটা মানাটা কোনো বড় বিষয় না। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।